আসসালামু আলাইকুম। আজকে ঘটনা বগুড়াতে। বিষয়টা হচ্ছে, হিরো আলমকে কেন আদালত ভবনে মারা হলো? আসলে এই কাজটা যারা করেছে তারা কি ঠিক করছে? এটা তো আদৌ উচিত না। একজন মানুষ সেখানে গেছে, তার নিজস্ব কিছু কাজ ছিল, হয়তো মামলা টামলা ছিল, সেখানে গেছে। কিন্তু শোনা যাচ্ছে যে কিছু দুষ্কৃত মানুষ তাকে মারধর করছে। এটা করা উচিত না। বিএনপি হোক, যে দলেরই হোক, বর্তমান দেশ একটা বিপ্লবী সাধন করে অনেক কষ্ট করে ষোলো সতেরো বছর পর স্বৈরাচার পতন করেছে করেছে ছাত্র জনতা এবং সকল শ্রেণী পেশার মানুষই এর সাথে সম্পৃক্ত ছিল। আমরা এমনটা কাম্য করি না, সে হিরো আলম হোক আর যেই হোক, একটা দেশকে অস্থিতিশীল করা মোটেও উচিত না। তার গায়ে হাত দেওয়াটা এটা তীব্র নিন্দা জানায় আমি। এটা যারাই করেছে, সে বিএনপি হোক বা বিএনপির নাম করে অন্য কেউ হোক, এটা তদন্ত করে, যেহেতু ভিডিও ফুটেজ আছে, সেই ফুটেজ অনুযায়ী আর দোষী যারা তাদের আইনের আওতায় এনে, বা এখন সেনাবাহিনী আছে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হোক, বা এরকম অপ্রীতিকর ঘটনা আমরা দেখতে চাই না। আর যারা বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল, আপনারা কিভাবে কি করতেছেন জানি না। একদল স্বৈরা শাসক পনেরো ষোলো বছর মানুষের জ্বালাচ্ছে পোড়াচ্ছে, আর এখনও রাজনৈতিকভাবে বা গণভোটের মাধ্যমে কোনো দলই ক্ষমতায় আসে নাই। এখন যদি এই দখলদারি, চাঁদাবাজি, হ্যাঁ এরম ধরনের এই মারধর, লুটপাট, এগুলি তো আসলে জনগণ কাম্য না। দল যে যার পছন্দ রাজনৈতিক দল ব্যক্তিগতভাবে করতেই পারে, এটা তো কোনো ব্যাপার না। সবারই অধিকার আছে, কথা বলার অধিকার আছে, বাক স্বাধীনতা অধিকার আছে। এতদিন ছিল না, এখন সবাই সব কিছু বলতে পারে। তো যারা বিএনপির নীতি নির্ধারক আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা দলের হাইকমান্ড থেকে নিম্ন শ্রেণী যারা আছে তাদেরকে নির্দেশ দেন। আমরা তাদের দল কিন্তু কোনো ক্ষমতায় না, ভোটের রাজা না, এখন ভোটের মাধ্যমে দেশ চালাচ্ছে না। তো যারা দুষ্কৃতী বা যারা এর সাথে জড়িত বা এরম ধরনের মন মানসিকতা যে দলেরই নেতাকর্মী হোক, এটা বাঙালি বা এই ছাত্র জনতা দেখতে চায় না। স্বচ্ছ, সুশৃঙ্খল, ভালো মানুষ রাজনীতিতে আসুক, এইটাই চাই। কোনো টুকাই মুকাই বস্তি হস্তি এসে এই মার্কেট দখল, ওই কাউন্টার দখল, কাঁচা বাজার দখল, দোকানের টাকা চাঁদা তোলা, এই সব কুশলি এখন আর মানুষ নিতে চায় না, খাইতে চায় না। মানুষ অনেক এখন স্বচ্ছ, বুঝে। হয়তো এক সরকার পনেরো বছর জোর জুলুম করে, স্বৈরা শাসন করে, শোষণ শাসন, গণহত্যা, ভয় ভীতি দেখাইছিল, কিন্তু এখন কিন্তু জনগণ সেই ভয় কাটিয়ে উঠে রক্ত দিয়ে, জীবন দিয়ে, রাজপথে রক্ত দিয়ে একটা বিপ্লব ঘটিয়েছে। তো এত বেশি দিন সময় পাবে না যদি নেক্সটে কোনো রাজনৈতিক দল এরকম জনগণের উপরে বা এরকম ধরনের মানে অনৈতিক কার্যকলাপ চালায়। আমি মনে করি, আমার মনে হয় যে বিএনপির যারা সিনিয়র বা নীতি নির্ধারক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর হোক বা তারেক রহমান সাহেব, এরা কিন্তু কখনো এগুলি সাপোর্ট করেন এবং তার তারা বারবার বিবৃতি দিচ্ছে বা বারবারই সতর্ক করছে। তারপরেও যদি কেউ না শোনেন তাহলে তো দলের বদনাম করতেছেন কেন ভাই? বিএনপি একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার রাজনৈতিক দল, তাদের ইমেজটা নষ্ট করতেছেন আপনারা মুষ্টিমেয় কয়েকজন মানুষ। না আপনারা আগে আসলে কি বিএনপি করতেন না আওয়ামী লীগ করতেন বোঝা যায় না। এইগুলি করা বাদ দেন, দেশের ভাবমূর্তি নষ্ট করেন না, দলের ইমেজকে নষ্ট করেন না। সময় সুযোগ অনেক পাবেন, ন্যায়সঙ্গতভাবেই কাজ করবেন, নিজে পরিশ্রম করেন, পার্ট টাইম জব করেন, দোকানদারি করেন, ব্যবসা করেন। এর মাঝে যদি আপনার মনে হয় সময় আছে তাহলে রাজনীতিতে দুই এক ঘন্টা সময় দেন, বা যখন যেদিন আপনার কেন্দ্রীয় পর্যায়ে বা প্রোগ্রাম কর্মসূচি থাকে তখন যোগদান করেন। ফাউ ফাউ সময় নষ্ট করে শুধু এই রাজনীতি করে খাবেন, রাজনীতিটা পুঁজি বানাবেন, ব্যবসা বানাবেন, আওয়ামী লীগের মতন এটা করেন না, এইটা এখন আর চলবে না। হুম এখন দেখেন না আমার তারেক রহমান সাহেব কিন্তু বাইরে থেকে প্রতিদিনই প্রায় বিবৃতি দেয় যে বিএনপিতে প্রবেশ অনুপ্রবেশকারী বা বিএনপির নাম ভাঙিয়ে পদধারী কোনো লোক যদি কোনো অকারণ বা কোনো ঘটনার সাথে জড়িত তাদেরকে বহিষ্কার করে দেবে। এটা মাথায় রাখেন, দেশটা আমার আপনার সকলের, সার্বিক দিক দিয়ে নজর রেখেন। আপনি আপনার জায়গা থেকে দেশের জন্য, দেশের জনগণের জন্য বা আপনার দলের নীতি নির্দেশক আদর্শ অনুযায়ী চলাফেরা করেন। কাউকে ব্লেম দিয়েন না, কাউকে আঘাত করেন না, কারোর মনে কষ্ট দিয়েন না। জনগণের মন জয় করতে হলে ভালোবাসা দিয়ে, ভালো কাজ দিয়ে, মানবিকভাবে আসেন, দেশের জন্য কাজ করেন, তাহলে সবাই ভালোবাসবে। ভোট চাওয়ার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হবে না।
হিরো আলমকে যারাই এই কাজটা করেছে, মেরেছে, তারা খারাপ করেছে। আমি মনে করি যে যারা আইনের লোক আছেন বা ভিডিও ফুটেজ দেখে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিন। এটা আমরা চাই না এই দেশে আর দ্বিতীয় কোনো স্বৈরতন্ত্র হচ্ছে গিয়ে প্রতিষ্ঠা হোক। আমরা জনগণের সাথে থাকতে চাই, দেশের সাথে থাকতে চাই, সবাই মিলেমিশে যেন আমরা সুন্দর একটা বাংলাদেশ রিপ্রেজেন্ট করতে পারি, এই আশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।